আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে বিপ্লবীদের সাথে কথা বলুন, শহীদ ফ্যামিলির মনের ভাষা বুঝুন। আমি উপদেষ্টা পরিষদকে আবার বলতে চাই, আপনারা যে উপদেষ্টা রয়েছেন, আপনাদের কারো পরিবার থেকে একজনও শহীদ হয় নাই। আপনার শহীদ যারা হয়েছে, ওই শহীদ মায়ের মর্ম আপনারা বুঝছেন না, শহীদ মায়ের ক্রন্দন আপনাদের কর্ণকুহরে পৌঁছাচ্ছে না, যার কারণে আপনারা এখনো আওয়ামী লীগের ব্যাপারে নতজানু আচরণ করছেন, নমনীয় আচরণ করছেন। আমি আরেকটি বড় দলকে বলতে চাই, আপনারা আমাদের রাজনৈতিক বন্ধু হিসাবে আপনাদেরকে আমরা এখনো মূল্যায়ন করি, আপনাদেরকে বড় দল হিসাবে সম্মান করি, কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে আপনারা এখনো কুসুম কুসুম বিরোধিতা করেন। আপনারা এখনো ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে অবস্থান নিচ্ছেন। আপনারা সংস্কারের বাধা হয়ে দাঁড়াচ্ছেন। আমি ওই বড় দলটিকে বলতে চাই এবং স্পষ্ট করে বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আপনার প্রতি সম্মান রেখে বলছি, আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ আপনারা চান কিনা, এই বিষয়টি একদম স্পষ্ট করে জনগণের সামনে উপস্থাপন করেন। কোনো ধানাই পানাই করবেন না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি জানিয়েছে। আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি জানান। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, দিল্লি নিপাত যাক। এবং ত্রিপুরা লীগ, তারা কলকাতা থেকে, আগরতলা, ত্রিপুরা থেকে ভারতের প্রেসক্রিপশনে আবার বাংলাদেশে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। আমরা বলেছি, এ আওয়ামী লীগ শিশু হত্যাকারী দল, এ আওয়ামী লীগ গণহত্যাকারী দল। এর আগে 1972 থেকে 75 পর্যন্ত আওয়ামী লীগ এদেশে 30,000 মায়ের বুক খালি করেছে। আমরা ওই বিচার পাইনি। আমরা স্পষ্ট করে বলতে চাই, 24-এর জুলাই আন্দোলনে যে গণহত্যা চালিয়েছে, তারপর থেকে আওয়ামী লীগের ব্যাপারে আমরা আর কোনো ছাড় দিব না। আমাদের দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে হবে। আওয়ামী লীগ নিয়ে বর্তমান সরকারের যে নতজানু আচরণ, আমরা তা নিয়ে সন্দেহ পোষণ করি। আমরা রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতা বসিয়েছি, এখন আপনারা আমাদের সাথে বিরোধী দলীয় মতন আচরণ করেন। মনে হচ্ছে আপনাদেরকে আমরা দাবি জানাবো।
দাবি মানবেন কি মানবেন না সে ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, বিবেচনা করবেন। আমরা আপনাদেরকে বলি, ওই অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টাকে আমরা চাকরি করার জন্য ওই মন্ত্রণালয়ে পাঠাই নাই। বাংলাদেশে চাকরি করার লোকের অভাব নাই। আপনারা ওই মন্ত্রণালয়ে বসে চাকরি করবেন আর আওয়ামী লীগ পুনর্বাসন করবেন। টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো থামাবেন না। বাংলাদেশের জনগণ, বিপ্লবীরা এটা সহ্য করবে না।